নবম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেলে স্বাগত। আশা করছি তোমরা সকলেই ভালো আছো এবং মনোযোগ সহকারে পড়াশোনা করছো। আজকে আমাদের আলোচনার বিষয় হলো নবম শ্রেণীর ইতিহাসের দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও তারপর অধ্যায়ের ঠিক বা ভুল নির্ণয়। এটি তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো আর তোমাদের বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিও যেন তারাও জানতে পারে। চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম ঠিক ভুল নির্ণয়টি দেখো। একের দাগে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হংকং, সিঙ্গাপুর, ফিলিপিন্স দ্বীপপুঞ্জ, মালয়, শ্যাম, ব্রহ্মদেশ প্রভৃতি স্থান দখল করে ফ্রান্স। উত্তরটি ভুল। ঠিক হবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হংকং, সিঙ্গাপুর, ফিলিপিন্স দ্বীপপুঞ্জ, মালয়, শ্যাম, ব্রহ্মদেশ প্রভৃতি স্থান দখল করে জাপান। পরেরটি দেখো, উগ্র জাতীয়তাবাদীরা নিজের জাতি, সভ্যতা ও সংস্কৃতিকে শ্রেষ্ঠ বলে মনে করে এবং অন্যান্য জাতিকে নিকৃষ্ট ঘোষণা করে তাদের ওপর আধিপত্য প্রতিষ্ঠার জন্য বল প্রয়োগ করে। উত্তরটি ঠিক। তিনের দাগে দেখো, লিটল আঁতাত স্বাক্ষরিত হয় চেকোস্লোভাকিয়া, রোমেনিয়া ও যুগোস্লাভিয়ার মধ্যে। উত্তরটি ঠিক। চারের দাগে দেখো, জাতীয়তাবাদে উদ্বুদ্ধ প্রতিটি জাতি নিজেদের দেশ ও জাতির প্রতি ভালোবাসার তাগিদ অনুভব করে এবং নিজেদের পৃথক স্বাধীন রাষ্ট্রের দাবি জানায়। উত্তরটি ঠিক। পাঁচের দাগে দেখো, উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের আটই ডিসেম্বরের আমেরিকার বিরুদ্ধে জাপান যুদ্ধ ঘোষণা করলে প্রাচ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ ছড়িয়ে পড়ে। উত্তরটি ভুল। ঠিক উত্তর হবে উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের আটই ডিসেম্বর জাপানের বিরুদ্ধে আমেরিকা যুদ্ধ ঘোষণা করলে প্রাচ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ ছড়িয়ে পড়ে। ছয়ের দাগে দেখো, খনিজ তেলের প্রয়োজনে জাপান উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে দক্ষিণ ইন্দোচীন দখল করে নেয়। উত্তরটি ঠিক। সাতের দাগে দেখো, ইতালি মিত্রবাহিনীর কাছে আত্মসমর্পণ করে উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে তেসরা সেপ্টেম্বর। উত্তরটি ঠিক।
আটের দাগে দেখো, জার্মান পররাষ্ট্রমন্ত্রী রিবেনট্রপ মার্শাল পরিকল্পনাকে ডলার সাম্রাজ্যবাদ এর পরিবর্তিত রূপ বলে অভিহিত করেন। উত্তরটি ভুল। ঠিক উত্তর হবে রুশ পররাষ্ট্রমন্ত্রী মলোটভ মার্শাল পরিকল্পনাকে ডলার সাম্রাজ্যবাদ এর পরিবর্তিত রূপ বলে অভিহিত করেন। নয়ের দাগে দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে মিত্রশক্তি ইয়েল্টার সম্মেলন ও পটসডাম সম্মেলনে মিলিত হয়। উত্তরটি ঠিক। দশের দাগে দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রথম দিকে Denmark, Norway, Belgium, Holland, Luxembourg প্রভৃতি রাষ্ট্র জার্মানি দখল করে নেয়। উত্তরটি ঠিক। এগারো দাগে দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রথম দিকে ফিনল্যান্ড, এস্টোনিয়া, লাটভিয়া, লিথুয়ানিয়া প্রভৃতি রাষ্ট্র রাশিয়া দখল করে নেয়। উত্তরটি ঠিক। এই ধরনের ভিডিওগুলি পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রেখো। এছাড়া ভিডিওটিকে লাইক ও শেয়ার করো। বারো দাগে দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকা মিত্রপক্ষীয় দেশগুলোকে অস্ত্র দিয়ে সাহায্য করলে আমেরিকার সঙ্গে জার্মানি ও জাপানের সম্পর্কের অবনতি ঘটে। উত্তরটি ঠিক। তেরোর দাগে দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উত্তর আফ্রিকার যুদ্ধে ব্রিটিশ সেনাপতি ছিলেন অর্চিবল্ড ওয়াভেল ও মন্টিগোমারি, জার্মান সেনাপতি ছিলেন রোমেল এবং মার্কিন সেনাপতি ছিলেন প্যাটন। উত্তরটি ঠিক। চোদ্দ দাগে দেখো, চেকোস্লোভাকিয়ার সুদেতান অঞ্চলের ওপর হিটলারের দাবির পরিপ্রেক্ষিতে মিউনিখ চুক্তি স্বাক্ষরিত হয়। উত্তরটি ভুল। সঠিক উত্তর হবে পোল্যান্ডের ওপর হিটলারের দাবির পরিপ্রেক্ষিতে মিউনিখ চুক্তি স্বাক্ষরিত হয়। পনেরো দাগে দেখো, মুসোলিনি মিউনিখ চুক্তি স্বাক্ষরের ছ মাস পরই সমগ্র চেকোস্লোভাকিয়া দখল করে নেয়। উত্তরটি ভুল। সঠিক উত্তর হবে হিটলার মিউনিখ চুক্তি স্বাক্ষরের ছ মাস পরই সমগ্র চেকোস্লোভাকিয়া দখল করে নেন। ষোলো দাগে দেখো, আমেরিকা পার্ল হারবার ঘাঁটিতে বোমা বর্ষণ করলে জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধে যোগ দেয়। উত্তরটি ভুল। সঠিক উত্তর হবে জাপান পার্ল হারবার ঘাঁটিতে বোমা বর্ষণ করলে আমেরিকা দ্বিতীয় বিশ্বযুদ্ধে যোগ দেয়।
সতেরো দাগে দেখো, ইংল্যান্ড জয়ে ব্যর্থতার পর হিটলার ফ্রান্স অভিযানের পরিকল্পনা করে। উত্তরটি ভুল। ঠিক উত্তর হবে ইংল্যান্ড জয়ে ব্যর্থতার পর হিটলার রাশিয়া অভিযানের পরিকল্পনা করেন। আঠেরো দাগে দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রথম দিকে Denmark, Norway, Belgium, Holland, Luxembourg প্রভৃতি রাষ্ট্র জার্মানি দখল করে নেয়। উত্তরটি ঠিক। উনিশের দাগে দেখো, অক্ষশক্তির প্রধান সদস্যগুলি হল ইংল্যান্ড, ফ্রান্স ও রাশিয়া। উত্তরটি ভুল। সঠিক উত্তর হবে অক্ষশক্তির প্রধান সদস্যগুলি হল ইতালি, জার্মানি, জাপান। কুড়ির দাগের দেখো, জার্মানি উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে ইতালির সঙ্গে অনাক্রমণ চুক্তি স্বাক্ষর করেছিল। উত্তরটি ভুল। সঠিক উত্তর হবে জার্মানি উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে রাশিয়ার সঙ্গে অনাক্রমণ চুক্তি স্বাক্ষর করেছিল। একুশের দাগের দেখো, জাতিসংঘ তার সদস্য রাষ্ট্রগুলোকে ইতালির সঙ্গে আমদানি রপ্তানি বন্ধের নির্দেশ দিলে ইংল্যান্ড ও ফ্রান্স এই নির্দেশ বাস্তবায়িত করে। উত্তরটি ভুল। সঠিক উত্তর হবে জাতিসংঘ তার সদস্য রাষ্ট্রগুলিকে ইতালির সঙ্গে আমদানি রপ্তানি বন্ধের নির্দেশ দিলে ইংল্যান্ড ও ফ্রান্স এই নির্দেশ এড়িয়ে চলে। বাইশের দাগের দেখো, অক্ষজোটের অক্ষ কথাটি প্রথম ব্যবহার করেন মুসোলিনি। উত্তরটি ঠিক। তেইশের দাগে দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের শুরুতে জার্মানি ও রাশিয়া পোল্যান্ড দখল করে নিজেদের মধ্যে ভাগ করে নেয়। উত্তরটি ঠিক। চব্বিশের দাগে দেখো, ইতালির কবি ডান্নুনৎসিওর ব্ল্যাক শার্ট বাহিনীর উনিশশো উনিশ খ্রিস্টাব্দে যুগোস্লাভিয়ার কাছ থেকে ফিউম বন্দরটি দখল করে। উত্তরটি ঠিক। পঁচিশের দাগে দেখো, জার্মানির শাসক হিটলার ইতালির আবিসিনিয়া আক্রমণের বিরোধিতা করে। উত্তরটি ভুল। ঠিক উত্তর হবে জার্মানির শাসক হিটলার ইতালির আবিসিনিয়া আক্রমণকে সমর্থন করেন। ছাব্বিশের দাগে দেখো, রোম চুক্তির দ্বারা ফ্রান্সের কাছ থেকে ইতালি বেশ কিছু স্থান লাভ করে। উত্তরটি ঠিক। সাতাশের দাগে দেখো, যুগোস্লাভিয়ার রাজা আলেকজান্ডার আততায়ীর হাতে নিহত হওয়ার ঘটনায় যুগোস্লাভিয়া ফ্রান্সকে দায়ী করে। উত্তরটি ভুল। সঠিক উত্তর হবে যুগোস্লাভিয়ার রাজা আলেকজান্ডার আততায়ীর হাতে নিহত হওয়ার ঘটনায় যুগোস্লাভিয়া ইতালিকে দায়ী করে। শেষ ঠিক ভুল নির্ণয়টি দেখো। জেনেভা নিরস্ত্রীকরণ সম্মেলনে জার্মানি সামরিক শক্তি বৃদ্ধির দাবি জানায়। উত্তরটি ঠিক। আজকের আলোচনা এই পর্যন্ত। আজকের ভিডিওতে যে ঠিক ভুল নির্ণয়টি আলোচনা করলাম সেটি ভালো করে তৈরি করে নাও, যাতে তোমাদের পরীক্ষায় খুব সহজেই কমন পাও। আমি যে ক্লাসগুলো তোমাদের নিচ্ছি সেগুলো অবশ্যই ফলো করো। এছাড়া আমি তোমাদের জন্য আরও অনেক ক্লাস নিয়ে আসছি, ইতিহাস, ভূগোল এবং বাংলা, সেগুলোকেও ফলো করো। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। এছাড়া প্রোগ্রেস টিউটোরিয়াল ফেসবুক পেজটি লাইক ও ফলো করে রেখো, যার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। আজকের ভিডিও এ পর্যন্ত, ধন্যবাদ।